আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইরশাদ করেন, ফাস্তাবিকুল খায়রাত, তোমরা ভালো কাজে, কল্যাণকর কাজে তোমরা কম্পিটিশনে, প্রতিযোগিতায় লিপ্ত হও। দেখেন ছোট্ট একটু আয়াতে কারীমা, ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজে তোমরা ঝাঁপিয়ে পড়ো, প্রতিযোগিতায় লিপ্ত হও। টাকা পয়সা ছাড়াও আরো কতভাবে যে দান খয়রাত করা যায়, নবীজি যে আমাদের জন্য যেই পথ নির্দেশনা দিয়ে গেলেন, আজকে আপনাদের সাথে সেটি শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহু তাবারাকা ওয়া তাআলা। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। আপনি মুসলিম ভাইয়ের সাথে, মুসলমান ভাইয়ের সাথে মুস্কি হাসি দিয়ে যদি একটু মুস্কি হাসি দেন, এটি টাকা পয়সা দান করলে যে পরিমাণ সওয়াব, আল্লাহ তাআলা আপনাকে সেই সওয়াব দান করবেন। দেখেন, একটা রিক্সাওয়ালা মুসলমান ভাই, তাকে আপনি একটু হাসি দিলেন, হ্যাঁ, একটু মুস্কি হাসি দিলেন, এতেই আল্লাহ তাআলা টাকা অর্থ দান করার সওয়াব দান করবেন। ওয়া আমরুকা বিল মা'রুফ সাদাকা, আপনি কাউকে ভালো কাজের আদেশ দিলেন, এটাও আপনার জন্য সদাকা করার সওয়াব দান করবেন। একজন ভাইকে মসজিদে যাচ্ছেন, বললেন ভাই চলেন মসজিদে যাই। অথবা একজন ভাই একটু ঝগড়া, ভাই একটু একটু ভাই আল্লাহর ওয়াস্তে একটু আপনারা একটু ঝগড়াটা বন্ধ করেন, এই যে একটা আদেশ করলেন আপনি, ওয়া আমরুকা বিল মা'রুফে সাদাকা ওয়া নাহিয়ুকা আনিল মুনকারে সাদাকা, কাউকে খারাপ কাজ থেকে নিষেধ করা এটাও সাদাকা। আপনি বাসায় গিয়ে বললেন বা কোথাও বললেন, মোবাইল আছে আমাদের কাছে কিন্তু খারাপ ছবি দেখব না, একটা ছোট্ট কথা বললেন, দান করার সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। ওয়া ইরশাদুকা রাজুলা ফি আরদিদ দালালি লাকা সাদাকা, একটা লোক রাস্তা চেনে না, আপনি তাকে রাস্তা দেখিয়ে দিলেন, এটাও টাকা পয়সা দান করার সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন। আল্লাহ আল্লাহ কতটা, এই যে মানুষের উপকার করার কতগুলো অয়ে আমাদের জন্য যে অনেকগুলো পথ পরিক্রমা প্রিয় নবীজি বাতলিয়ে দিলেন। ওয়ানাসরুকার রাজুলা আর রাদি আল বাসার লাকা সাদাকা, কোন লোক চোখে কম দেখে, আপনি তাকে পথ মানে একটু মানে তাকে একটু সহযোগিতা করলেন, রাস্তা দেখিয়ে দিলেন, রাস্তা পার করে দিলেন, সাহায্য করলেন, আপনি টাকা পয়সা দান করার সওয়াব দান করবেন। ওয়া ইমাতাতুকা হাজার ওয়াশ-শাউক ওয়াল আযমা আনিত তরিকি লাকা সাদাকা। আপনি রাস্তা থেকে পাথর, কাঁটা এবং আপনি কোনো হাড্ডি, এটা আপনি সরিয়ে দিলেন, আপনার জন্য সাদাকা, দান করার সওয়াব। ওয়া ইফরাগুকা মিন দালবিকা ফি দালবি আখিকা সাদাকা। আপনার এ থেকে, বালতি থেকে আপনি আরেকজনকে একটু পানি ঢেলে দিলেন, এটাও আপনার জন্য সাদাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতগুলো অয়ে, আপনার কাছে পানির বোতল আছে, আপনার পাশে আরেকজন বসা, তাকে আপনি পানি দিলেন, এটাও আপনার জন্য সাদাকা। অথবা পানির জগটা আছে, আপনি আরেকজনকে, আপনার সহকর্মী বা একে এক গ্লাস পানি ঢেলে দিলেন, এটা আপনার জন্য সাদাকা। সুতরাং এই যে দানের কতগুলো উপায়, কতগুলো পথ পন্থা, পথ পরিক্রমা, আল্লাহ আমাদেরকে নবীজির এই হাদিসের উপরে, আপনি অন্যকে আগে সালাম দিলেন, আল বাদি বিসসালামি বারিউম মিনাল কিবর। আমরা তো মনে করি যে আমাদের দেশে আমরা যখন ভিআইপিদেরকে দেখলে সালাম দিই, যে আমি ইমাম সাহেব, আমি খতিব সাহেব, আমি মুহাদ্দিস, আমি প্রিন্সিপাল, আমাকে লোকজন সালাম দিবে, আমি কেন সালাম দিব? নবীজি ইরশাদ করেন যে কাউকে প্রথমেই সালাম দেয় সে হচ্ছে সবচেয়ে উত্তম। আল্লাহ আমাদেরকে এই হাদিসগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক। তাওয়াজু, বিনয়, আমি যে পদ হোল্ড করি দুনিয়ার পৃথিবীর শৃঙ্খলার জন্য, এই পদবিন্যাসগুলি, এগুলো কিন্তু আমার মর্যাদার মানদণ্ড নয়। আল্লাহর কাছে কতটুকু আমার মর্যাদা। সুতরাং মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য বিনয়ী হয়, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেন। আমার ভাইয়েরা, আসুন, আমরা তো হাদিস পড়ি, পড়াই, জানি, কিন্তু এই হাদিসের আয়নায় নবীজির এই যে এই মানে অমীয় সুধা, এর সামনে, এই আয়নার সামনে একটু আমাদের চেহারাটা দেখি, আমরা কতটুকু এইগুলো বাস্তবায়ন করি। আল্লাহ আমাদেরকে আমাদের প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে এই হাদিসের শিক্ষাকে ইমপ্লিমেন্ট করার, বাস্তবায়ন করার তৌফিক এনায়েত করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।